বাবা তো ড্রামের ভিতর, 6 বছরের বাচ্চা মেয়ের মুখে এমন কথা শুনে আঁতকে উঠেছিল সব প্রতিবেশীরা। সবার বিরুদ্ধে গিয়ে 15 বছরের বাধাহীন ভালোবাসা আর সংসার জীবন ছিল সৌরভ রাজপুত আর মুস্কানের। কিন্তু এই অগাধ ভালোবাসার শেষটা হয়েছিল নৃশংসভাবে, চরম বিশ্বাসঘাতকতায়, যেটা আপনার কল্পনারও বাইরে। তো আমাদের আজকের এই সত্য কাহিনীর প্রধান দুইটি চরিত্র হলো মুস্কান রাস্তোগি আর সৌরভ রাজপুত। তারা দুজনই ইন্ডিয়া মেরঠের বাসিন্দা ছিলেন। মুস্কানের ঠাকুরদা একজন জ্যোতিষী ছিলেন আর সৌরভের মা তার একজন ক্লায়েন্ট ছিলেন। তাই মায়ের সাথেই প্রথম মুস্কানদের বাড়িতে গিয়েছিল সৌরভ। সৌরভের বয়স তখন 13। ওই দিনই প্রথম সে মুস্কানকে দেখেছিল। তারপর থেকেই দুজনের বন্ধুত্ব, আর এই বন্ধুত্ব ধীরে ধীরে একসময় প্রেমে পরিণত হয়। এভাবে 4 বছর পার হয়ে যায়। এবার সৌরভ আর মুস্কান সিদ্ধান্ত নেয় যে তারা বিয়ে করবে। তারপর একদিন সৌরভ তার বাড়িতে জানায় যে সে মুস্কানকে বিয়ে করতে চায়। কিন্তু সৌরভের বাড়ির লোকজন সৌরভের এই কথা মেনে নেয় না, কারণ সৌরভ এবং মুস্কান দুজনই তখন আইন অনুযায়ী নাবালক ছিল। তাছাড়া সৌরভের পরিবার মুস্কানকে পছন্দ করত না। তাই এই বিষয়ে সৌরভ আর মুস্কান একেবারেই চুপ হয়ে যায়। তারপর এভাবেই দিন চলতে চলতে সৌরভ ক্লাস 12 পাশ করার পর মার্চেন্ট নেভির পরীক্ষা দেয়, এতে সে পাশও করে। তারপরে একদিন খবর আসে লন্ডনের একটি সংস্থায় চাকরি পেয়েছে সৌরভ। চাকরি সূত্রে লন্ডনে পাড়ি জমায় সৌরভ। এতদিনে সৌরভের পরিবার ভেবেছিল যে মুস্কানের সাথে হয়তো আর কোনো যোগাযোগ নেই সৌরভের, কিন্তু তাদের সেই ধারণাকে ভুল প্রমাণ করে 2016 সালে আচমকা সৌরভ বাড়িতে ফিরে আসে আর মুস্কানকে সাথে নিয়ে উধাও হয়ে যায়। কিন্তু কিছুদিন পর দুজনে আবার ফিরেও আসে। এভাবেই কিছুদিন পর পর প্রায় 3বার মুস্কানকে সাথে নিয়ে পালিয়ে গিয়ে আবার বাড়ি ফিরে আসে সৌরভ। এই সময় সৌরভের বাড়ির লোক তাকে বারবার বোঝাতে থাকে যে ক্লাস 8 পাশ করা মুস্কান কোনোভাবেই তার যোগ্য না, সে ভুল করছে। কিন্তু সৌরভ এইসব কথায় কোনো কান দেয় না। ফলে একদিন আচমকা মুস্কানকে বিয়ে করে নিয়ে সে বাড়িতে ফিরে আসে। ইচ্ছা না থাকা সত্ত্বেও ছেলের মুখের দিকে তাকিয়ে সৌরভের বাড়ির লোকজন মুস্কানকে পুত্রবধূ হিসাবে মেনে নেয়। এই পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু বিপত্তি বাধে তখন যখন মুস্কানকে বাড়িতে রেখে সৌরভ আবার লন্ডনে কাজে চলে যায়। ওই সময় বিভিন্ন ছোটখাটো বিষয় নিয়ে শ্বশুরবাড়ির লোকের সাথে ঝামেলা হতে থাকে মুস্কানের। সৌরভ লন্ডন থেকে ফিরে সবকিছু শুনে ভাবে যে তার বাড়ির লোক ইচ্ছাকৃতভাবেই মুস্কানকে হয়তো অত্যাচার করছে। ফলে সে নিজের বাড়ির লোককে ভুল বুঝে স্ত্রী মুস্কানকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসে।
মার্চেন্ট নেভির চাকরি ছেড়ে দিয়ে একটা ভাড়া বাড়িতে স্ত্রীর সাথে থাকতে শুরু করে সৌরভ। এর মধ্যেই 2019 সালে তাদের একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে। 2019 সালে এক কন্যা সন্তানের মা হয় মুস্কান। হঠাৎ করে স্কুলের এক হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে পুরনো বন্ধু সাহিল শুক্লার সাথে কথা হয় মুস্কানের। অষ্টম শ্রেণী পর্যন্ত সাহিল আর মুস্কান একসাথেই লেখাপড়া খেলাধুলা করেছে। তারপর দুজন দুদিকে। এতদিন পর্যন্ত তাদের আর কোনো যোগাযোগ ছিল না। কিন্তু 2019 সালে স্কুলের ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে দুজন দুজনকে খুঁজে পেয়ে তাদের আলাপচারিতা বাড়তে থাকে। প্রথমে গ্রুপ চ্যাট, তারপর পার্সোনাল চ্যাট, তারপর সামনাসামনি দেখা। এভাবেই ধীরে ধীরে সবকিছু এগোতে থাকে। তারপর একসঙ্গে বাজার করা, ঘুরতে যাওয়া, ক্রমে ঘনিষ্ঠতা বাড়তে থাকে মুস্কান আর সাহিলের। মুস্কানদের ভাড়া বাড়িতেও নিয়মিত যাতায়াত শুরু করে সাহিল। কারো যাতে কোনো সন্দেহ না হয় তাই বাড়ির মালিক এবং প্রতিবেশীদের কাছে সাহিলকে নিজের ভাই বলে পরিচয় করিয়ে দেয় মুস্কান। কিন্তু 2021 সালে হঠাৎ একদিন ভাড়া বাড়ির মালিক মুস্কান আর সাহিলকে আপত্তিজনক অবস্থায় দেখে ফেলেন। তারপর তিনি মুস্কানের হাজবেন্ড সৌরভকে এই ব্যাপারে সব কিছু জানান। এই ঘটনা শুনে মুস্কানের বিশ্বাসঘাতকতায় সৌরভ খুব ভেঙে পড়ে। তারপর সৌরভ এইসব ঘটনা তার ভাইকে জানায় এবং ভাইয়ের পরামর্শে মুস্কানের বিরুদ্ধে বিবাহ বিচ্ছেদের মামলা করে দেয় সৌরভ। এবার শুরু হয় মুস্কানের আসল নাটক। সে নিজের ভুল স্বীকার করে কান্নাকাটি করে সৌরভের কাছে ক্ষমা চাইতে থাকে এবং নিজেদের মেয়ের ভবিষ্যতের কথাও সৌরভকে বুঝিয়ে বলে। এক পর্যায়ে সৌরভ স্ত্রীর কান্নাকাটি এবং মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে মামলা তুলে নেয় আর স্ত্রী মুস্কান আর মেয়ের সাথে আবার থাকতে শুরু করে। তারপর ভালোভাবেই দিন চলতে থাকে। কিন্তু 2023 সালের দিকে কাজের সূত্রে আবার লন্ডনে পাড়ি জমায় সৌরভ। কিন্তু কথায় আছে না যে একবার বিশ্বাস ভাঙে তাকে সুযোগ দিলে সে বারবার একই কাজ করে। সুতরাং সৌরভ লন্ডনে যেতেই ফাঁকা বাড়িতে আবার মুস্কান আর সাহিলের নোংরা খেলা মেতে ওঠে। সাহিল ড্রাগ অ্যাডিক্টেড ছিলেন। সাহিলের সাথে মিশে ধীরে ধীরে মুস্কানও ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যায়। সাহিলের কোনো বন্ধু বান্ধব ছিল না। সে বেশিরভাগ সময়ই তার মা আর দিদার সাথে থাকত। সে বিশ্বাস করত super natural power, black magic আর তন্ত্রমন্ত্রে। এর ভিতরে একদিন সাহিলের মা মারা যায়। এতে সে আরও একা হয়ে যায়। এদিকে সৌরভের অনুপস্থিতিতে মুস্কান আর সাহিলের পরকীয়া ততদিনে চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। সৌরভ লন্ডন থেকে প্রতি মাসে মুস্কানকে 1 লক্ষ টাকা পাঠাতো খরচ বাবদ। এই টাকা দিয়েই মুস্কান সাহিলের সাথে মিলে দেদারসে নেশা করত এবং ক্রিকেট বেটিং চালাতো। বেটিং থেকে টাকা জিতলেই দুজন দূরে ঘুরতে চলে যেত।
সৌরভের কষ্টের টাকা দিয়ে এভাবেই মজ মাস্তি করতে থাকে মুস্কান আর সাহিল। এর ভিতরে মুস্কানের মনের ভিতর একটি ভয় হতে থাকে যে সৌরভের ওয়ার্কিং ভিসার মেয়াদ শেষ হলেই সৌরভ যদি বাড়িতে ফিরে আসে, অথবা সৌরভ যদি আচমকা একদিন মুস্কান ও তার মেয়েকে লন্ডনে নিয়ে যেতে চায়, তাহলে তো আবার সাহিলকে ছাড়াই জীবন কাটাতে হবে। এই নেশা ফুর্তি সব কিছুই তো বাদ দিতে হবে। আর হয়তো সেই জন্যেই মুস্কান সৌরভকে হত্যা করার জন্য একটি ভয়ঙ্কর প্ল্যান বানাতে থাকে। মুস্কান স্ন্যাপচ্যাটে কিছু ফেক প্রোফাইল বানায়, আর সেই ফেক প্রোফাইল থেকে সাহিলের মা সেজে সাহিলের সাথে কথা বলতে থাকে মুস্কান। এবার কোনো সুস্থ মানুষ হলে তার এটা ধরতে এক মিনিটও সময় লাগবে না, কিন্তু সাহিল ছিল নেশাগ্রস্ত, কুসংস্কারাচ্ছন্ন এবং ব্ল্যাক ম্যাজিকে বিশ্বাসী এক যুবক। তাই সাহিল বিশ্বাস করে নেয় যে এই মেসেজগুলো তার মাই তাকে পাঠাচ্ছে। একটা মেসেজে লেখা ছিল, রাজা তোর বউ পরীক্ষায় পাশ করে গেছে, ও এখন আমাদের পরিবারের অংশ, তুই আমাদের গুড়িয়ার খেয়াল রাখিস। এখানে গুড়িয়া মানে মুস্কান। আর একটা মেসেজে লেখা ছিল, আমাদের বাড়ির বউকে কেউ হারাতে পারবে না, ওই ছেলেটার মৃত্যু আমাদের বাড়ির বউয়ের হাতেই লেখা রয়েছে। এখানে ওই ছেলেটা মানে হয়তো সৌরভকে বোঝানো হয়েছে। এভাবে ছদ্মবেশে মুস্কান একটার পর একটা মেসেজ দিয়ে সাহিলকে মানতে বাধ্য করে যে তার মৃত মাও চাইছে সৌরভকে হত্যা করে তারা দুজনে সংসার বাঁধুক। মুস্কানের এই পাতা ফাঁদে খুব সহজেই পা দেয় সাহিল। আর তারপরেই আসে সেই দিন 2025 সালের 24শে ফেব্রুয়ারি সৌরভ রাজপুত লন্ডন থেকে মেরঠে ফিরে আসেন। সৌরভের প্ল্যান ছিল 27শে ফেব্রুয়ারি মুস্কানের এবং 28শে ফেব্রুয়ারি নিজেদের মেয়ের জন্মদিন পালন করা। তাই প্ল্যান অনুযায়ী নিজের মেয়ে আর স্ত্রীকে সারপ্রাইজ দিতে 24শে ফেব্রুয়ারি বাড়িতে ফিরে আসে সৌরভ। এখানে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, সৌরভ কিন্তু লন্ডনে মার্চেন্ট নেভিতে কাজ করতো না, সে লন্ডনে একটি বেকারিতে কাজ করত, যেখানে সে ভালোই ইনকাম করত। এই কথা মুস্কান বাদে আর কেউই জানতো না। তো যাই হোক, সৌরভ যখন 24শে ফেব্রুয়ারি দেশে আসে, তারপর 28শে ফেব্রুয়ারি তাদের মেয়ের জন্মদিনের দিন ড্রিঙ্কসের মধ্যে ঘুমের ঔষধ মিশিয়ে সৌরভকে অফার করে মুস্কান। কিন্তু সৌরভ সেদিন সেই ড্রিঙ্কস পান না করায় ওদের প্ল্যান আর কার্যকর হয় না। কিন্তু মুস্কান আর সাহিল সৌরভকে হত্যা করার জন্য এমনভাবে মরিয়া হয়েছিল যে তারা আগেভাগেই সবকিছু গুছিয়ে রেখেছিল। একটা মাংস কাটার বড় ছুরি, একটা 550 লিটারের ড্রাম এবং 50 কেজি এক বস্তা সিমেন্ট এনে রেখেছিল ঘরের ভিতর। 2025 সালের 3রা মার্চ রাত 11টা 49 মিনিটে শেষবার সিসিটিভিতে সৌরভকে জীবন্ত দেখা গিয়েছিল। পুলিশ সূত্রের খবর, ওই দিন রাতে মায়ের হাতে বানানো লাউয়ের কোফতা নিয়ে বন্ধুর বাইকে চেপে বাড়ি ফিরেছিল সৌরভ।
বাড়িতে এসে মুস্কানকে লাউয়ের কোফতা গরম করে নিয়ে আসতে বলে সৌরভ। এই খাবার গরম করতে গিয়েই মুস্কান সেই ঘুমের ওষুধ খাবারে মিশিয়ে সৌরভকে খেতে দেয়। সেই খাবার খেয়েই ঘন্টা খানিকের মধ্যেই গভীর ঘুমে তলিয়ে যায় সৌরভ। আর তারপরেই মুস্কান তার প্রেমিক সাহিলকে বাড়িতে ডেকে নেয়। সাহিল মুস্কানদের বাড়িতে আসতেই ঘুমন্ত সৌরভের পেটের উপর বসে পড়ে মুস্কান। আর সাহিলের কাছ থেকে ছুরি চেয়ে নিয়ে সৌরভের বুকে 3 থেকে 4 বার সেই ছুরি গেঁথে দেয় মুস্কান। এরপর মুস্কানের কাছ থেকে ছুরি নিয়ে সৌরভের গলায় এবং ঘাড়ে কোপ বসায় সাহিল। ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী তারপর সৌরভের দুই হাতের কবজিও কাটা হয়। ঘুমের মধ্যে এমন অমানসিক আঘাতের ফলে অসহ্য যন্ত্রণায় সৌরভের দুটো পাই বেঁকে যায়। মুস্কানরা সেটা সোজা করতে চাইলেও আর সম্ভব হয় না। এরপর সৌরভের সেই টুকরো টুকরো দেহ ড্রামের মধ্যে ভরে সিমেন্ট আর বালু দিয়ে সিল করে দেয় মুস্কান আর সাহিল। আর এই হত্যাকাণ্ডের আগেই মুস্কান তার মেয়েকে বাপের বাড়িতে রেখে আসে। তারপর মেয়েকে না নিয়েই পরের দিন সকালে মানে 4 মার্চ সকালে সিমলা মানালি ট্রিপে চলে যায় সাহিল আর মুস্কান। তারা অনলাইনে একটি গাড়ি একটানা 15 দিনের জন্য বুক করে এবং 54,000 টাকা অগ্রিম পেমেন্টও করে। এবার যেই গাড়িতে করে তারা এই 15 দিন ঘুরে বেড়িয়েছে সেই গাড়ির ড্রাইভার আজব সিং পুলিশকে জানিয়েছে এই পুরো জার্নিতে সাহিল আর মুস্কান একে অপরের সাথে খুব বেশি কথা বলেননি। তবে মুস্কানের মা দুবার ফোন করেছিল। গাড়িতে মায়ের সাথেও খুব অল্প কথা বলে মুস্কান। তবে ওই 15 দিনে প্রত্যেক দিনে ড্রিঙ্কস করত সাহিল। আর মুস্কানকেও প্রায় 3বার মতো বিয়ার খেতে দেখেছে আজব সিং। এই ট্রিপে ঘুরতে যাওয়ার সময় মুস্কান সৌরভের ফোনটাও সাথে নিয়ে যায়। আর সেই ফোন থেকেই পর্যায়ক্রমে সৌরভের বোনের সাথে সৌরভ সেজে মেসেজে কথা বলতে থাকে মুস্কান। এছাড়াও সৌরভের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে কখনো বরফের ভিডিও, কখনো পাহাড়ের ছবি পোস্ট করতে থাকে মুস্কান। এমনকি সৌরভ নিজের বোন চিঙ্কিকে এটাও জানায় যে হিমাচলে -10 ডিগ্রি টেম্পারেচার বলে তারা মেয়েকে এই ট্রিপে আনেনি। সৌরভের বাড়ির লোকজন ভাবে যে সৌরভ হয়তো সত্যি সত্যি মুস্কানকে নিয়ে পাহাড়ে গেছে। সৌরভের পরিবারকে বোকা বানিয়ে কসলের হোটেলে দেদারসে নেশা আর ফুর্তি করতে থাকে মুস্কান ও সাহিল। পূর্ণিমা হোটেলে 203 নম্বর রুমে 10 মার্চ থেকে 16 মার্চ পর্যন্ত ওরা দুজন ওখানেই ছিল। এর মধ্যে সাহিলের বার্থডে সেলিব্রেশনও করা হয়, এমনকি হোলির দিন রং মেখে দুজনে পার্টিও করে। আর ওইদিকে বন্ধ ঘরের নীল রঙের ড্রামের ভিতর সৌরভের টুকরো টুকরো দেহ গলে পচে উঠছিল।
ভাবা যায় মানুষ কতটা ভয়ঙ্কর হতে পারে। মুস্কানকে পাগলের মতো ভালোবেসে ঠিক এতটাই শাস্তি পেতে হয়েছিল সৌরভকে। এবার আমরা জানবো যে এই ধুরন্ধর মুস্কান আর সাহিলকে পুলিশ কিভাবে গ্রেফতার করলো আর সৌরভের বডি কিভাবে খুঁজে পেল। পুলিশ নিজে থেকে সৌরভের বডি খুঁজে পায়নি, উল্টে সিমলা মানালি ট্রিপ শেষে ফিরে এসে মুস্কানই বিবেক দংশনে ভুগে নিজের বাবা মায়ের কাছে সবকিছু স্বীকার করে। আর তারপরেই মুস্কানের মা বাবাই মুস্কানকে পুলিশের কাছে নিয়ে যায়। মুস্কানের পরিবার থেকে এমন একটা নিরীহ দাবি করা হলেও আসল ঘটনা ছিল ভিন্ন। সৌরভের ফোনে বারবার ফোন দেওয়া সত্ত্বেও সৌরভ যখন ফোন রিসিভ করছিল না, তখনই সন্দেহ হতে থাকে সৌরভের ভাই বাবলু রাজপুতের। তাই তিনি সোজা চলে যান পুলিশের কাছে আর তাদেরকে জানান যে তার ভাই সৌরভকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর ঘটনাচক্রে ওই দিনই 17ই মার্চ ট্রিপ শেষে বাড়ি ফিরে আসে সাহিল আর মুস্কান। আর তারা বাড়ি ফিরে এসেই কিছু শ্রমিককে ভাড়া করে ওই ড্রাম সহ ডেড বডিটাকে সরিয়ে ফেলার জন্য। কিন্তু ওই শ্রমিকরা এটা জানতো না যে ড্রামের ভিতর ডেড বডি আছে। তারা শুধু জানতো একটা ভারী ড্রাম সরাতে হবে। কিন্তু ড্রামের কাছে যেতেই তাদের নাকে বিকট একটি গন্ধ এসে পৌঁছায় এবং ড্রামটাও অস্বাভাবিক ভারী ছিল। কিন্তু তবুও তারা ড্রামটা সরানোর চেষ্টা করে আর তখনই ড্রামের ঢাকনাটা খুলে যায় আর ভিতর থেকে পচা গলা বিশ্রী দুর্গন্ধ বেরিয়ে আসে। তাই তারা আর রিস্ক নেয় না। শ্রমিকরা ওই অবস্থায় ওই ড্রাম ওখানে ফেলে রেখেই চলে আসে। এতেই সাহিল আর মুস্কানের মনে ভয় তৈরি হয় যে শ্রমিকরা বাইরে গিয়ে যদি এই ঘটনা বলে দেয় তাহলে কি হবে। এই ভয় থেকেই মুস্কান দ্রুত বাপের বাড়িতে এসে তার মা বাবাকে বলে সৌরভের বোন ও ভগ্নিপতি মিলে সৌরভকে খুন করে ড্রামে ভরে রেখেছে। কিন্তু এই কথা নাকি বিশ্বাস হয় না মুস্কানের মা বাবার। তাই তারা একটু চাপ দিতেই মুস্কান সব ঘটনা গড় গড় করে বলে দেয়। আর এই কথাবার্তা বলার সময় ওইখানে উপস্থিত ছিল সৌরভ আর মুস্কানের 6 বছরের শিশুকন্যা। তাই পুলিশের অনুমান সে মায়ের কাছ থেকে জানতে পারে যে তার বাবা ড্রামের ভিতর রয়েছে। আর তারপরে মুস্কানের বাবা মা মুস্কানকে পুলিশ স্টেশনে নিয়ে যায় এবং সব ঘটনা খুলে বলে। এরপর সৌরভের দেহ উদ্ধার করা হয় এবং সাহিলকে খুঁজে গ্রেফতার করা হয়। কিন্তু এরপরেও সৌরভের পরিবার থেকে অন্য একটি দাবি তোলা হয়। সৌরভের পরিবার দাবি করে যে সৌরভের এই হত্যার পিছনে মুস্কানের পুরো পরিবার জড়িত রয়েছে, কারণ বেশ কিছু মাস আগে সৌরভের ভারতের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যায়। আর সেই কারণে সৌরভ তার ইনকামের বেশিরভাগ টাকাই কখনো মুস্কানের অ্যাকাউন্টে আবার কখনো মুস্কানের মা বাবার অ্যাকাউন্টে পাঠাতে থাকে।
আর সেই টাকা দিয়েই মুস্কানের পরিবার নতুন বাড়ি, নতুন গাড়ি, এমনকি মুস্কানের বোন একটা নতুন আইফোনও কিনে ফেলে। এবার আচানক যখন সৌরভ দেশে ফিরে আসে তখন মুস্কানের পরিবারের ভয় ধরে যায় যে সৌরভ যদি এবার সেই সব টাকার হিসাব চায় তাহলে কি হবে। সৌরভের দাদার ভাষ্যমতে ঠিক এই ভয় থেকেই মুস্কানের পরিবার প্ল্যান অনুযায়ী সৌরভকে হত্যা করেছে আর নিজেরা বাঁচার জন্য মুস্কানকে স্যারেন্ডার করানোর নাটক করেছে। যাই হোক, পুলিশি তদন্তে আসল সত্য বেরিয়ে আসবে। কিন্তু সবকিছু বাদ দিয়ে একবার ভেবে দেখুন তো, সৌরভ ঠিক কতটা ভালোবেসেছিল মুস্কানকে। ভালোবাসার জন্য নিজের রাজপ্রাসাদ ছেড়ে মুস্কানের হাত ধরে রাস্তায় নেমে এসেছিল সৌরভ। কিন্তু মুস্কান যে এই ভালোবাসার প্রতিদান এমনভাবে দেবে সেটা সৌরভ কখনো কল্পনাও করেনি। যদি জানতো তাহলে সে কি আর কখনোই লন্ডন থেকে মুস্কানের কাছে ছুটে আসতো? তো এই মর্মান্তিক ঘটনা সম্পর্কে আপনার কি মতামত সেটা কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার করতে পারেন এবং আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিয়ে আমার পরিবারের নতুন সদস্য হতে পারেন। তো আজ এখানেই শেষ করছি, আবার ফিরবো কোনো এক অপরাধের গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।